সবাই মসজিদের খাদিম, সবাই মসজিদের গোলাম, সবাই মসজিদের গোলাম, আল্লাহর গোলাম মসজিদের খাদিম। বন্ধু খুব মনোযোগ। আল্লাহর নবী আজান দিচ্ছে বেলাল, আজানের মধ্যে ভুল হয়, আশহাদুর জায়গা আশহাদু উচ্চারণে ভুল। সাহাবীরা এসে বলেন, ইয়া নবী আল্লাহ, নতুন মুয়াজ্জিন লাগবে, বেলালের আজানে ভুল হলে কাফেররা সমালোচনা করে। নবীজি বললেন, সাহাবীরা রে, বেলালকে কি করে বাদ দিব বলো? বেলাল আজান দিলে আজানের আওয়াজ আরশে মুআল্লা পর্যন্ত পৌঁছায় যায়। আচ্ছা আপনারা বলেন তো, বেলাল কি রসুলের ইজ্জতের পক্ষে ছিল না বিপক্ষে ছিল? মোহাব্বতের পক্ষে না বিপক্ষে? পক্ষে ছিল। শুধু পক্ষেই না, আহা, দেহ দিয়া মন দিয়া বাস্তবে প্রমাণ করে দিয়ে গেছি, ইয়া রাসূলুল্লাহ আপনাকে ভালোবাসি, ভালোবাসি। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়। এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। কি বলবো, নবীজির ইন্তেকাল মোবারক হয়ে গেল। আহা, নবীজির ইন্তেকাল হয়ে যাওয়ার পরে নবীর দরবারে একটা উট ছিল, তার নাম কাসোয়া। সাহাবীরা তো পাগল পারা হয়ে গেল, কাসোয়া পাগল হয়ে গেল। 3 দিন ধরে একাধারে কাঁদতে লাগলো, উঠে চিৎকারে কান্নাতে মদিনা ভারী হয়ে গেল। সেই দিন নবী নাই, বিরহ বেদনায় কাসোয়া কান্দে।
3 দিন কাসোয়াকে কেউ পানি পান করাইতে পারে নাই, কেউ খাবার খাওয়াইতে পারে নাই। একাধারে 3 দিন নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে এই উট কুয়ার মধ্যে ঝাঁপিয়ে পড়ে আত্মহুতি দিয়ে নবীর দরবারে চলে যায়। কারণ উটের তো কিন্তু কোনো শরীয়ত নাই যে আত্মহত্যা করলে সে জাহান্নামে চলে যাবে। বিরহ বেদনা সহ্য করতে পারে না একটা উট। হাই হাই, একটা প্রাণী নবীকে কি করে ভালোবাসতো। আমরা উম্মত কেমনে নবীরে ভালোবাসি? আমরা উম্মত ভালোবাসতে পারি নাই, ভালোবাসতে পারি নাই। একটা উট কলিজার ভিতর থেকে নবীরে ভালোবাসতো। বুঝেন তো, উটের যদি হালত হয় তো সাহাবীদের অবস্থা কি হয়েছিল? সাহাবীরা পাগলের মতো হয়ে গেল। আবু বকর বলেন, বেলাল আজান দাও। বেলাল বলেন, হুজুর আমি আর কোনোদিন আজান দিব না, নবী নাই আমি কি করে আজান দিব বলো, কোনোদিন আর আমি আজান দিব না। আবু বকর বললেন, না হে বেলাল, আজান দিতেই হবে। বেলাল বলেন, আবু বকর আপনি কি আমাকে কিনেছেন দুনিয়ার লোভে আপনার জন্য না আল্লাহর জন্য? আবু বকর বললেন, বেলাল রে, তোমাকে কিনে এনে আমি আজাদ করে দিয়েছি আল্লাহর জন্যে। বেলাল বললেন, আবু বকর তাহলে আমার প্রতি আপনার কোনো অধিকার নাই, আমাকে আমার অবস্থানে আপনি ছেড়ে দেন। আগে আজান দিলে নবী আসতো, এখন আজান দিলে নবী আসবে না। আবু বকর, এই আজান আমি আর কোনোদিন দিব না। নবীর ইন্তেকালের পরে নবীর পাগল আর কোনোদিন আজান দেন নাই। চলে গেলেন সিরিয়াতে। দামেস্কে চলে যাওয়ার পরে বহুদিন পরে নবীজি স্বপ্ন দেখাচ্ছে, কিরে বেলাল, আমার সাথে কেমন জুলুম তুমি শুরু করছো বেলাল, কতদিন তুমি আমার জিয়ারতে আসো না রে বেলাল, আয় আয় আমি নবীর জিয়ারতে আয় বেলাল, কতদিন হলো তুমি আসো না বেলাল। একজন সাহাবী নবীরে কতটা ভালোবাসলে নবীজি ডাকতে গেছে, আয় আয় আমার জিয়ারতে কেন আসো না বেলাল, কতদিন হলো আমার জিয়ারতে আসো না বেলাল, আয় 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 আমি নবীর জিয়ারতে আয় রে বেলাল, কতদিন হলো আমার জিয়ারতে তুই আসিস না। বেলালের মতো আশেক যদি আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। আল্লাহর নবীজি যখন স্বপ্ন দেখেছে, বেলাল আয়, তাড়াতাড়ি আয় বেলাল, আমি নবীর জিয়ারতে আয়, কেমন জুলুম তুমি শুরু করছো আমার সাথে। এই স্বপ্ন দেখার সঙ্গে সঙ্গে বেলাল দেরি করেন নাই, শুধু সিরিয়ার থেকে রওনা দিছে। কোন কোন বর্ণনা আসে জুতা ছিল না, খালি পায়ে হাঁটা শুরু করছে, সোয়ারি ছিল না, হেঁটে হেঁটে সিরিয়ার দামেস্ক থেকে বেলাল আসছে। নবী ডাকছে, পায়ে হেঁটে হেঁটে বেলাল আসছে, পায়ে হেঁটে হেঁটে। আপনি চিন্তা করবেন কি, সুদূর সেই সিরিয়ার থেকে মদিনা বহু দূরের রাস্তা, বহু দূর, পায়ে হেঁটে হেঁটে নবীর পাগল মদিনাতে আসছে। রওজা শরীফের জালি মোবারকের মাধ্যমে মাথা ঠেকায় বেলাল কাঁদতেছে, কেঁদে কেঁদে হয়রান। হুজুর আসতে বলেছিলেন, এই গোলাম হাজির হয়ে গেছে। নবী গো আসতে বলেছিলেন, আমি আসছি, আমি আপনার জিয়ারতে আসছি, নবী গো আসছি। আহা, কলিজার ভিতরে কি দরদ ছিল নবীর প্রতি। সাহাবী সিরিয়ার দামেস্ক থেকে পায়ে হেঁটে হেঁটে চলে আসছে। নতুন মুয়াজ্জিন এসে দেখলো নবীর মুয়াজ্জিন বেলাল মসজিদে নববীর মধ্যে রওজা মুবারকে বসে বসে কান্দে। ডাক দিয়ে বললেন, সাহাবীরা শুনছো, নবীর মুয়াজ্জিন আসছে বেলাল। সারা মদিনার ঘর থেকে সাহাবীরা ডাক শুনে বের হয়ে আসছে, নবীর মুয়াজ্জিন বেলাল আসছে। প্রিয় নবীর ইন্তেকালের পরে কোনোদিন আর আজান দেয় নাই। আজানের পিপাসা ছিল সাহাবীদের কলিজায়। এসে বলতেছে, বেলাল রে, কতদিন হলো আমরা আজান শুনি না তোমার, যে আজান নবীরে শুনাইতা বেলাল যা, ওই আজান আমরা রেও শোনাও। সাহাবীরা বারবার অনুরোধ করে, বেলাল আজান শোনাও। বেলাল বলে, না, যে আজান দিলে নবী আসতো রে, ওই আজান আমি আর দেব না এখন। যে আজান দিলে নবী আসতো, এখন আজান দিলে নবী আসবে না। না না না, এই সে আজান আমি আর দেব না গো। সাহাবীরা বললেন, আমরার কথা বেলাল আজান দিবে না। যাইয়া দেখো হাসান আর হুসেন ঘরের মধ্যে আসেনি। ইমাম হাসান আর হুসেনকে ডেকে নিয়ে আসা হলো। ইমাম হাসান হুসেনকে দেখতে নবীজি